আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বুশরা জামান এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় সংবাদ উপস্থাপনায় আছেন তানজিলা তারতুশি। 4 দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের রাজধানী লন্ডন পৌঁছেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি আজ স্থানীয় সময় সকাল 7টা 5 মিনিটে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার আবিদা ইসলাম বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। এই সফরে বাকিংহাম প্রাসাদে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন প্রধান উপদেষ্টা। সেই সাথে রাজা চার্লসের হাত থেকে গ্রহণ করবেন কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। সফরকালে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। এছাড়া Royal Institute of International Affairs Chatham হাউসে বিশেষ ভাষণ দেবেন প্রফেসর ইউনূস। ১৩ জুন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হওয়ার কথা রয়েছে। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে টার্নিং পয়েন্ট হতে পারে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক। এই বৈঠকের মাধ্যমে রাজনৈতিক সংকট কাটবে বলেও আশাবাদী বিএনপির এই অন্যতম শীর্ষ নেতা। আজ রাজধানীর গুলশানের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় শেষে একথা জানান তিনি। মির্জা ফখরুল বলেন, স্থায়ী কমিটি এই বৈঠককে স্বাগত জানিয়েছে। জাতীয় ও আন্তর্জাতিকভাবে এই বৈঠকে গুরুত্ব ও সম্ভাবনা অনেক। এই বৈঠক থেকে অনেক কিছুরই ডাইমেনশন হতে পারে। দলের স্থায়ী কমিটি তারেক রহমানকে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার দিয়েছে বলেও জানান বিএনপির এ নেতা।
যে প্রেক্ষাপট, যে অবস্থান, এটা একটা বড় ইভেন্ট। আমরা প্রত্যাশা করি রাজনৈতিক যে সংকটগুলো আছে এগুলোকে কাটিয়ে উঠতে এটা একটা সাম্প্রতিককালে রাজনৈতিক যে প্রেক্ষাপট, যে অবস্থান, এটা একটা বড় ইভেন্ট, এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে আপনার কি, যদি সবকিছু সঠিকভাবে চলে।
পবিত্র হজ ব্রত পালন শেষে হাজিরা সৌদি আরব থেকে দেশে ফিরতে শুরু করেছেন। আজ দুপুরে বাংলাদেশি হাজিদের শুরু হতে যাওয়া ফিরতি হজ ফ্লাইট শেষ হবে আগামী ১০ জুলাই। প্রথম ফিরতি ফ্লাইটে ৩৭৪ জন হাজির দেশে ফেরার কথা। গত বৃহস্পতিবার আরাফাত ময়দানে মোনাজাতের মাধ্যমে পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শেষ হয়। পরদিন শুক্রবার সেখানে ঈদুল আজহা উদযাপন ও পশু কোরবানি দেওয়া হয়। মিনায় শয়তানকে কঙ্কর নিক্ষেপ এবং কাবা ঘরে ফরজ তাওয়াফ শেষে আবার মিনায় ফেরেন হাজিরা। এর মধ্য দিয়ে শেষ হয় হাজিদের জন্য সব ধরনের আনুষ্ঠানিকতা। সরকারি তথ্য অনুযায়ী বাংলাদেশ থেকে এ বছর ৮৭,১৫৭ জন হজ পালন করেন। এর মধ্যে ১৯ জন হজ যাত্রী মৃত্যুবরণ করেন। এবার হজ অনুষ্ঠিত হয় ৫ জুন। হজ যাত্রীদের সৌদি আরবে যাত্রার প্রথম ফ্লাইট শুরু হয় ২৯ এপ্রিল আর যাত্রার শেষ ফ্লাইট ছিল ৩১ মে। টানা তাপপ্রবাহের পর বেশ কয়েকদিনের বৃষ্টিতে গরম থেকে অনেকটাই স্বস্তি ফিরেছে জনজীবনে। তবে নতুন করে অস্বস্তি বাড়াচ্ছে ডেঙ্গুর প্রকোপ। এরই মধ্যে ঢাকা সহ দেশের সব বিভাগে বেড়েছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। ঈদের ছুটিতে ডেঙ্গুর চোখ রাঙানি আরও বাড়ার আশঙ্কা বিশেষজ্ঞদের। বিশেষজ্ঞরা বলছেন, ঈদে বিভিন্ন শহরের মানুষ গ্রামে চলে যাওয়ায় ফাঁকা বাসাবাড়িগুলোতে বৃষ্টির পানি জমে এডিস মশার প্রজনন কেন্দ্র হয়ে উঠতে পারে। এই জন্য সিটি কর্পোরেশনের পাশাপাশি নাগরিকদেরও দায়িত্বশীল ভূমিকা পালনের পরামর্শ বিশেষজ্ঞদের। বিস্তারিত দিনার সুলতানার রিপোর্টে।
নিত্য যানজট ও জঞ্জাল থেকে কিছুটা অবকাশ পেয়ে রাজধানী ঢাকা নির্জন রূপ ধারণ করলেও ঈদুল আজহার ৬ দিনের ছুটি বাড়িয়ে দিয়েছে ডেঙ্গু ছড়ানোর ঝুঁকি। এ সময় রাজধানীর অনেক নির্মাণাধীন ভবন, ফাঁকা বাড়ি, অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান এডিস মশার বংশবৃদ্ধিতে সহায়ক হওয়ায় মশাবাহিত এই রোগের বিস্তার বেড়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে এডিস মশার প্রজনন উপযোগী আবহাওয়া।
থেমে থেমে বৃষ্টি হলো এবং গরম পড়ছে, এবং যে তাপমাত্রা যত গরম বেশি হবে তত দ্রুত কিন্তু এডিস মশার ডিম থেকে এটার লার্ভাটা তৈরি হয়। কাজেই সেটা আমাদের জন্য একটা উদ্বেগের কারণেই আছে যে এবারেও ডেঙ্গু বা আরও বেশি আকারে আমাদের আক্রান্ত করতে পারে। লক্ষণবিহীন ডেঙ্গুর জন্য কোনো উদ্বেগের কারণ নাই, কিন্তু যদি জ্বরের 3 দিন পরে তার জ্বর ভালো না হয়, জ্বরটা যদি চলতে থাকে, তাহলে তার পরীক্ষা করতে হবে বা তার লক্ষণ দেখে চিকিৎসক ঠিক করবেন যে তার ডেঙ্গু হচ্ছে নাকি তার ইনফ্লুয়েঞ্জা নাকি তার কোভিড হচ্ছে।
চলতি বছর ১ জানুয়ারি থেকে ৩ জুন পর্যন্ত দেশে মোট ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ৪,৭০০ জন। তাদের মধ্যে মারা গেছেন ২৩ জন। এই পরিসংখ্যান বিশ্লেষণে দেখা যায়, দিন যত যাচ্ছে আক্রান্তের সংখ্যা ততই বাড়ছে। গত ৫ মাসের মধ্যে সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে মে মাসে। মে মাসে মোট আক্রান্তের সংখ্যা ১,৭৭৩ জন।
আর জুনের প্রথম ৪ দিনেই আক্রান্ত হয়েছেন ৪৩৮ জন। এখনই কার্যকর পদক্ষেপ না নিলে ঈদের পর ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ আকার নিতে পারে বলে আশঙ্কা কীটতত্ত্ববিদদের।
দীর্ঘ ঈদ ছুটির কারণে অনেক জায়গাতেই এখন বাড়িতে মানুষজন কম থাকার কারণে এডিস মশার প্রজনন আমরা এখন অনেক বেশি পাচ্ছি। আমরা এডিস মশার যে ঘনত্ব ইন্ডেক্স, যেটিকে আমরা ব্রোটো ইন্ডেক্স বলি, এখন গড়পড়তা ব্রোটো ইন্ডেক্স সব জায়গাতেই প্রায় 20-এর উপরে আছে। কোথাও যদি ব্রোটো ইন্ডেক্স 20-এর উপরে থাকে তখন আমরা ধরেই নিই সেখানে এডিস মশাবাহিত রোগ, বিশেষ করে ডেঙ্গু, চিকুনগুনিয়া এগুলো বাড়তে থাকবে। এখনই যদি আমরা এডিস মশার প্রজনন স্থান ব্যবস্থাপনা সঠিকভাবে করতে না পারি তাহলে ডেঙ্গুর প্রকোপ এবার অনেক বেশি বাড়বে।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, সিটি কর্পোরেশন বা স্থানীয় সরকারের পক্ষে একা কিছু করা সম্ভব নয়। ডেঙ্গুর বাহক নিধনে জনগণকে যুক্ত করে সারা দেশে চালাতে হবে অভিযান।
মশা নিয়ন্ত্রণ তো আমাদের একটা সংঘবদ্ধ প্রয়াস দরকার, জনগণকে সম্পৃক্ত করে সেখানে প্রত্যেকটা পাড়া মহল্লায়, গ্রাম শহর, এখন তো গ্রামেও পাওয়া যাচ্ছে, কাজে গ্রাম শহর সব জায়গায় আমাদের পরিচ্ছন্নতা অভিযান করতে হবে। আমাদের জাতীয় ভিত্তিতে যদি আমরা সারা বাংলাদেশে আমরা যদি পরিচ্ছন্ন পরিবেশ রক্ষা করবার জন্য একটা বড় অভিযান চালাই, তাহলেই কেবলমাত্র আমরা এই দীর্ঘস্থায়ী এই সমস্যাটা সমাধান করতে পারবো।
ছুটির পর ঘরে ফিরে মশা মারার ঔষধ ব্যবহারের পাশাপাশি এডিসের প্রজনন উৎসগুলো ধ্বংস করার পরামর্শ বিশেষজ্ঞদের। Dinar Sultana, BTV news.
ঈদের ছুটিতে রাজধানী শান্ত থাকলেও নিরাপত্তা নিশ্চিতে তৎপর আইন শৃঙ্খলা বাহিনী। জনসমাগমপূর্ণ এলাকায় বাড়ানো হয়েছে নজরদারি। মোতায়েন রয়েছে মোবাইল টিম ও সাদা পোশাকে কাজ করছে গোয়েন্দা সদস্যরা। ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, এখন পর্যন্ত অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। এদিকে ফাঁকা সড়কে যানবাহনের বেপরোয়া গতি ঠেকাতে কাজ করছে ট্রাফিক বিভাগ। নেওয়া হয়েছে বিশেষ নিয়ন্ত্রণ ব্যবস্থা। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
ঈদের ছুটিতে চিরচেনা ঢাকা যেন হয়ে ওঠে এক অচেনা শহর। আগে যেখানে ছিল মানুষের ঢল, অথচ শহরের সেই ব্যস্ত সড়কগুলোতে চলছে হাতে গোনা কয়েকটি যানবাহন।
ভাইয়া যাত্রী নাই, তেলের টাকা হবে না দাদা। এই 4-5 জন যাত্রী, এই টুকটাক হয় আর কি, এরকম ওই 500-600 আপ ডাউন 1000-1200 টাকা হয়।
যারা ঢাকায় থেকে গেছেন তারা ছুটছেন আত্মীয় স্বজনের বাসায়, কেউ বা সময় কাটাচ্ছেন পার্ক বা সিনেমা হলে। রাজধানীর নানা বিনোদন কেন্দ্রে ঈদের আনন্দে মুখর শিশু কিশোর, সঙ্গে রাইড আর বাহারি খাবারের আয়োজন। এই জনস্রোত সামাল দিতে তৎপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বসানো হয়েছে অতিরিক্ত চেকপোস্ট, মোতায়েন করা হয়েছে মোবাইল টিম। বাণিজ্যিক এলাকা ও বিনোদন স্পটে নজরদারি আরও কড়া। পুলিশ জানায়, এখন পর্যন্ত অপ্রীতিকর কোনো ঘটনার খবর নেই।
ঈদের পূর্বে, ঈদের দিন এবং ঈদ পরবর্তী সময়ে এই তিনটা ফেজে ভাগ করে আমরা আমাদের পরিকল্পনাটা সাজিয়েছিলাম এবং এর বাইরে আমাদের হাট কেন্দ্রিক, পশুর হাট কেন্দ্রিক নিরাপত্তা ছিল, ট্রাফিক ব্যবস্থাপনা ছিল। এই সার্বিকভাবে এই ঈদে তেমন বড় ধরনের কোনো অপরাধের সংবাদ আমরা পাইনি।
তবে ফাঁকা শহরের সুযোগে কিছু এলাকায় ঘটেছে চুরি ও ছিনতাইয়ের মতো ছোটখাটো অপরাধ। পুলিশ বলছে, এসব ঠেকাতে সাদা পোশাকে মাঠে আছে গোয়েন্দা বাহিনী।
যেসব ছোটখাটো অপরাধ ছিল সেগুলো আমরা যথাযথভাবে আইন পদক্ষেপ গ্রহণ করছি। এছাড়া আমার গোয়েন্দা নজরদারি ছিল, যার ফলে অনেক অপরাধী তাদের যে অপরাধ কর্মসূচিতে করার সাহস পায়নি এবং নগরবাসী অনেকটাই শান্তিপূর্ণভাবে উদযাপন করতে পেরেছে।
অন্যদিকে রাজধানীর স্থায়ী বাসিন্দাদের জন্য এই সময় যেন প্রশান্তির এক পরশ। কেউ হাঁটছেন রাস্তায়, কেউ পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন রিকশায়। এই ঢাকাকে যেন তারা নতুন করে খুঁজে পাচ্ছেন।
আচ্ছা, রিক্সা ঘুরতেছি, খুব মজা লাগতেছে, ফাঁকা রাস্তা পায়।
যে গেন্ডারিয়া থেকে বাংলা মোটরে আসলাম 20 মিনিটে, আমি মনে হয়েছে যে 2.5 ঘন্টা মতো লাগছে আপনার গেন্ডারিয়া থেকে আসতে। রাজধানী যদি এই অবস্থায় থাকতো সবসময় তো ইনশাল্লাহ ভালোই হইতো।
গেলাম একটু হেঁটে, এখানে বিশ্ব সাহিত্য কেন্দ্রে গেছিলাম, বাসায় ফিরছি, ভালোই লাগছে।
তবে ফাঁকা সড়কে যানবাহনের বেপরোয়া গতি কিছুটা দুশ্চিন্তার জন্ম দিচ্ছে ট্রাফিক বিভাগে।
আমার সিঙ্গেল ছাড়া আছে, সোজা যাবো আমি। এরপরে মনে করেন ওই দিক থেকে সিঙ্গেল অমান্য করিয়া মনে করেন ওই ওভারটেক করে আমার গাড়ির মেঝে মারিয়া দিছে। মারিয়া দেওয়ার পরে আমার গাড়ি কাইতে হয়ে পড়ে গেছে, প্যাসেঞ্জারও ব্যথা পাইছে, আমিও ব্যথা পাইছি। যদি আমি ব্রেক না করতাম ওই হুন্ডাওয়ালা মারা যাইতে।
2টা 2:30টার পর থেকে বেলা গড়ার সাথে সাথে আবার একটু বাইরে ঘোরাফেরা মানুষের চাপ বাড়বে, সেক্ষেত্রে যানবাহনের চাপটা আর একটু বাড়বে। যারা নিয়ম বহির্ভূতভাবে বেপরোয়াভাবে হেলমেট ছাড়া বা দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছে, এ ধরনের কাউকে দেখা মাত্র আমরা তাদেরকে থামাচ্ছি, আইনগত ব্যবস্থা নিচ্ছি, তাদেরকে আমরা যতদূর সম্ভব সচেতন করছি।
ঈদের ছুটি যেমন আনন্দের, তেমনি নিরাপত্তার দিক থেকে এক বড় চ্যালেঞ্জও বটে। তবে নাগরিকদের সচেতনতা আর আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় আপাতত শান্তিপূর্ণই কাটছে রাজধানীর ঈদ উৎসব। Kumar Biswajit Roy, BTV news, Dhaka.
ঈদের ছুটি মানেই আনন্দ বিনোদন। যানজটমুক্ত রাজধানীতে দ্রুত গন্তব্যে পৌঁছানোর সুযোগ তো এখনই। তাই তো স্বস্তিতে ঘুরতে বের হন নগরবাসী। উৎসবের অবসরের এই দিনগুলোতে সকাল থেকে ভিড় থাকছে নগরবাসীর বিনোদনের অন্যতম আকর্ষণ মিরপুর জাতীয় চিড়িয়াখানায়। আর প্রতিদিন সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকছে এই প্রাণী বৈচিত্র্য কেন্দ্র, এই চিড়িয়াখানা। শাহেদ জাহিদির প্রতিবেদন।
রাজধানীর ব্যস্ত জীবনযাত্রায় তেমন কোনো সুযোগ মেলে না পরিবারের সদস্যরা এক হয়ে বিনোদন যাপনের।
সেই ক্ষেত্রে ভরসা বলতে ঈদের ছুটি। আর এইবার লম্বা ছুটি মেলায় সন্তানদের নিয়ে বেড়ানোর সুযোগ বুঝি হাতছাড়া করতে নারাজ নগরবাসী। তাই তো হাত ধরাধরি করে এইভাবেই ছুটে আসা নগরীর অবসর বিনোদনের অন্যতম মোক্ষম ক্ষেত্র মিরপুর জাতীয় চিড়িয়াখানায়।
আমরা এখানে মাঝে মাঝেই আসি বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য, প্লাস আমরা নিজেও অনেক আনন্দ পাই। বাচ্চাদের খুশি আমাদের খুশি।
সবাই মিলে আসছি, পরিবার সবাই আসছি, বাচ্চাদের অনেক মজা লাগছে দেখে।
ঈদের দিন বৃষ্টির কারণে দর্শনার্থী কম হলেও পরের দিন থেকেই কম বেশি লাখ মানুষের সমাগম ঘটে। আর তখন থেকে দিনমান মুখর হয়েই আছে নানা প্রাণীর দেখা মেলার এই অঙ্গন। আর বিশেষ করে খুদে প্রাণবৈচিত্র্য প্রেমীদের কাছে অধীর এই প্রতীক্ষাত পশু পাখির সাথে সরাসরি দেখা সাক্ষাতের জন্যই। তাই তো গেট পার না হতেই এমন ছুটে চলা। বিচিত্র সব প্রাণীর সাক্ষাৎ মানে তো রোমাঞ্চকর অভিজ্ঞতা। তাই তো কলকাকলিতে কি এক উচ্ছ্বাসময়তা চিড়িয়াখানার প্রতি প্রান্তে।
আমার এখানে এসে খুব ভালো লাগছে। এখানে আমি বাঘ, সিংহ, হরিণ, বানর অনেক কিছু দেখতে পেয়েছি। আমার কাছে হাতি, বাবার কাছে হাতি, হাতি।
প্রাণবৈচিত্র্য উপভোগের পাশাপাশি প্রকৃতির কোলে শরণার্থী হওয়ার সুখ স্বস্তিও যে মেলে এখানে এলে। সেই সাথে নিজের শিশু মনে রং ছড়ানোর সুযোগ যেন শতভাগই বুঝে নিতে মত্ত বড়রাও। প্রাণপ্রাচুর্যের এই চত্বরে পরিবারের সদস্যদের মিলেমিশে সামিল হওয়া সেই সাক্ষ্যই তো বহন করে।
ঈদের সময় বাচ্চা কাচ্চা নিয়ে আসলে বাইরে ঘোরাফেরা করলে বাচ্চা কাচ্চাদের একটা এন্টারটেইনমেন্ট, সবসময় বাসায় বন্দি থাকে। আর এখানে আসলে যে সরাসরি যে মানে বিভিন্ন ধরনের পশু পাখি এই যে দেখে এরা যে মনে করেন যে আপনার টিভিতে বা মোবাইলে যে জিনিসগুলো দেখেন, সরাসরি দেখার পরে তাদের ভিতরে যে একটা মানে অন্যরকম যে একটা অনুভূতি, এটাই আমাদের ভালো লাগা, যে কারণে আমরা মানে বাচ্চা কাচ্চাদের নিয়ে ঘুরতে আসি আর কি।
চিড়িয়াখানায় এসে সোনামণিদের বাঘ, সিংহ, হরিণ, ময়ূর, জেব্রা, জিরাফ, বানর, সাপ, জলহস্তী, নানা রকম পাখি সহ বিভিন্ন প্রজাতির জীবজন্তুর সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন অভিভাবকেরা। শিশুরা তো হরেক পশু পাখি দেখে দারুণ উচ্ছ্বসিত। আর প্রথমবারের মতো চিড়িয়াখানায় যার আশা, সামনাসামনি প্রাণী দেখার উচ্ছ্বাস অনুভূতি তার তো সেই রকমই ব্যাখ্যাতীত।
আমি আনন্দ পাচ্ছি কারণ এখানে বাঘ দেখেছি, সিংহ দেখেছি, সামনাসামনি দেখেছি। আমি মোবাইলে দেখছি, তার তো যেই অনুভূতিটা আমার মধ্যে হতো, আমি আজকে সেটা অনেক মজা পেয়েছি।
বুঝতে পারছি যে সামনাসামনি দেখলে কি হয় আর মোবাইলে দেখলে কি হয়।
উপচে পড়া মানুষের ভিড়ে বিভিন্ন প্রাণীর ডাকাডাকিতে যেন তৈরি হয় এক অন্য অনন্য আবহ। তাতে প্রাণবৈচিত্র্যের এই ডেরা বুঝি আরও প্রাণ প্রাচুর্যে ভরে ওঠে মানুষের সংযোগে। জাতীয় চিড়িয়াখানায় ১৩৭ প্রজাতির ৩,০০০-এরও বেশি প্রাণী যেন হাতছানি দিয়েই ডাকছে বিনোদন পিয়াসীদের। আপনি এখনও যদি না এসে থাকেন, জেনে রাখুন, আগের তুলনায় চিড়িয়াখানা এখন আরও গোছালো, পরিপাটি এবং পরিচ্ছন্ন।
প্রতি বছরই চিড়িয়াখানা আগের থেকে বেটার হচ্ছে, সুন্দর হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা সবারই চোখে পড়তেছে, আমাদেরও চোখে পড়তেছে। চিড়িয়াখানা সবার জন্য হলেও মূলত শিশুরাই সবচেয়ে বেশি মজা পায় এবং তারা আসে এবং তাদের জন্য দেখা যায় বাবা মাও শিশুদেরকে ঘোরাতে নিয়ে আসে যে বাচ্চারা একটু আসুক দেখুক। আর ঢাকা শহরে তো আসলে যান্ত্রিক জীবনে ঘোরার মতো মানে এরকম প্রাকৃতিক পরিবেশ খুব একটা নাই।
বৈরী আবহাওয়ায় দর্শনার্থীদের ভোগান্তিমুক্ত বা বিরক্তিমুক্ত রাখতে তৈরি আছে ২০টিরও বেশি বিশ্রামাগার, আর ১০০ গজ পরপর পানি খাওয়ার এবং হাত ধোয়ারও ব্যবস্থা রাখা হয়েছে। Shahed Zahidi, BTV news, Dhaka.
Eid মানেই খুশি, ঈদ মানেই আনন্দ, এমনটাই প্রচলিত এবং সেটাই স্বাভাবিক। তবুও ঈদ সবার জন্য সমান আনন্দ বয়ে আনে না। কারো কারো ঈদ স্মৃতির কাতরতায় পরিণত হয় বেদনার নীল যন্ত্রণায়। ছাত্র জনতার জুলাই আন্দোলনের শহীদ সাব্বির হোসেন রনির পরিবার এবার কাটিয়েছে এমনই একটা ঈদ। শবনাজ স্মৃতির প্রতিবেদন।
ঈদ আসলেই চারদিকে আনন্দ, উৎসব, মিলন মেলা। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই আনন্দ কি সবার ভাগ্যে জোটে? যেসব পরিবার একমাত্র সন্তান কিংবা উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়েছে, তাদের কাছে ঈদ মানে যেন আরেকটা নিঃসঙ্গ দিন। তারা হাতড়ে বেড়ায় স্মৃতির খণ্ডচিত্র, কখনো হাসির, কখনো কান্নার। এই ঈদটাই তাদের জন্য উৎসবের নয়, বরং বিরহের। ৫ আগস্ট ২০২৪ উত্তাল ঢাকার রাজপথে তরুণদের কণ্ঠে ধ্বনিত হচ্ছিল ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগ চাই। স্বপ্নে বিভোর চোখে ছিল দেশের জন্য কিছু করে দেখানোর আকাঙ্ক্ষা। সেই স্বপ্নের পথেই গুলিবিদ্ধ হয়ে শহীদ হন সাব্বির হোসেন রনি। ঢাকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন। সদা নির্ভীক আর নিঃশব্দ এক সৈনিক। মিরপুর ২ নম্বর মডেল থানার সামনে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন তিনি।
এ আমাদের এক ছেলে নিয়ে অনেক অনেক স্বপ্ন ছিল আমাদের, কারণ গত বছর ঈদে মাংস করছে, আইসে খাইছে, এইবার গরু কোরবানি দিছি, কিন্তু আমার ওখান থেকে যে একটা ফোন করে কমো যে বাসার থেকে আমার একটা জিনিস দিয়া যাও বা একটা জিনিস দরকার, আমার ছেলে থাকলে তো আজকে আমার ওখানে দেন দিয়ে আসতো, কিন্তু আমার কেউ নাই। এখন মনে করেন যে আসি এইভাবে আর কি। ঈদ বলতে এরকম কোনো কিছু নাই, শুধু ঈদই ঈদ।
রনি ছিল মা বাবার দুই সন্তানের ছোট। মিরপুর ১২-তে বাস করতেন। এইচএসসি পাশ করে স্বপ্ন দেখছিল দেশের বাইরে উচ্চশিক্ষার। বন্ধুদের সঙ্গে আড্ডায় মাতত, ঈদের দিন বাসা হয়ে উঠত হাসির রাজ্য। কিন্তু আজ সেই হাসি নেই, নেই রনি। এই কথা বলেন শহীদ রনির বড় বোন। এই ঈদে ভাই নেই, নেই আনন্দ, কোনো কিছুর তারা।
কুরবানি ঈদের সময় আমার বাসায় ও চলে যেত, ও যাইতো, কিন্তু এই বাড়িতে তো কাউকে ফোন দেওয়ার মতো কেউ ছিল না যাকে ফোন দিয়ে আসতে বলবো আমার বাসায়, তুই কবে টিকিট কাটতেছিস, কবে আসবি। যদি বলতাম যে না আমি আসবো না, কেন আসবি না, আসতে হবে। দেন আসার দিন কয়েকবার মনে হয় আমাকে ফোন দিবে, তুই বাসায় কি পৌঁছাইছিস কিনা। মানে এই বাড়িতে আর সেই তাড়াটা ছিল না।
শহীদ রনির মা এখন অসুস্থ। প্রতিটি দিন কাটে কান্নায়। ঘরে রনির ছবি, তার ব্যবহার্য জিনিসপত্র সবই আছে, শুধু সে নেই। ছেলের কথা মনে পড়লেই ফুঁপিয়ে কাঁদেন। ঈদের দিন মনে হয় দরজা দিয়ে রনি ঢুকবে। মা তার পছন্দের খাবার রাঁধে, কিন্তু রনি আর আসে না।
বাঁচাই রাখছে, এখন বড় ওই আল্লাহ নিয়ে গেছে। আমি কি আমার করার কিছু নেই। যেদিন যাই সেদিন এইখানে বসা, ওই যে ওই দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় ফ্যান করে। আমি কই আব্বা যাইস না। দেখলো সে ওই ঘরে উল্লুক দিয়ে সে নাস্তাকে বসেছিল, ওই যে চেয়ারটার উপরে বসেছিল। এইখানে এসে টিভির হেডলাইন দেখলো, দেখে আর আব্বারা কয় কি শেখ হাসিনা হলাই গেছে। রাস্তায় গিয়ে দুই ভাই একসাথে বলে কইছে চল মন চল তো আমরা দুই ভাই একসাথে যাই, যদি মরি দুই ভাই একসাথে মরবো। আমি তাই কইছি, এই কথা আল্লাহ সেই কথাই কবুল করে নিয়ে গেছে। আমার বাবার কথা, এই বাবার কথাই কবুল করে আল্লাহ নিয়ে গেছে।
এই সেই শহীদ রনির বাড়ি। ঈদ আসে আনন্দ নিয়ে। এখানকার ৮-১০টা বাড়িতে যেরকম ঈদ এসেছে আনন্দের সাথে, ঠিক এই বাড়িতেও ঈদ এসেছে, কিন্তু এই বাড়িতে নাই সেই ঈদের আনন্দ। এই বাড়িতে এখন শুধুই বিষণ্ণতা আর মা বাবার চোখের কান্না। শুধু শহীদ রনি নয়, এরকম চিত্র আরো অনেক শহীদের বাড়িতে। তাদের ঘরে ঈদ আসে, কিন্তু আনন্দ নিয়ে নয়। ঈদ আসে এখন শুধু বেদনা নিয়ে, স্মৃতি নিয়ে। বলছিলাম জুলাই আন্দোলনে শহীদ পরিবারগুলোর কথা, যারা লড়েছিল শুধুই একটি স্বপ্নের জন্য, ন্যায়ের, সমতার, গণতন্ত্রের।
কিন্তু সেই স্বপ্নের দাম দিতে হয়েছে জীবন দিয়ে। গবেষণা বলছে জুলাই আগস্ট গণ আন্দোলনে শহীদ হন প্রায় ২,০০০ তরুণ, আহত হন ৩০,০০০-এর বেশি। এই পরিবারগুলোতেই ঈদের দিনটা আসে, কিন্তু উৎসব আসে না। ঈদ মানে যেখানে একত্র হওয়া, সেখানে তারা প্রতিবার হারিয়ে খোঁজে সেই প্রিয় মুখ। শুধুই চোখের জল, মনে শূন্যতা। ঈদ এখন তাদের জন্য শুধুই একদিন, কোনো উৎসব নয়। Shabnat Smriti, BTV news, Dhaka.
মানবদেহের সুস্থতার জন্য একটি অতি প্রয়োজনীয় ভিটামিনের নাম ভিটামিন ডি, যার অভাব হলে মানবদেহে দেখা দিতে পারে নানা স্বাস্থ্য ঝুঁকি। বিশেষজ্ঞরা বলেন, ভিটামিন ডি হাড় ও দাঁতের ক্ষয় রোধে কার্যকরী ভূমিকা পালন করে। তাই দেহকে সুস্থ ও সবল রাখতে ভিটামিন ডি গ্রহণের উপর জোর তাগিদ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে বিশ্বে অন্তত ১০০ কোটি মানুষের ভিটামিন ডির ঘাটতি রয়েছে। সংস্থাটি এই সমস্যাকে গ্লোবাল হেলথ প্রবলেম বলেও আখ্যায়িত করেছে। বাংলাদেশের প্রায় অর্ধেক মানুষ ভিটামিন ডির অভাবজনিত নানা সমস্যায় ভুগছেন। এছাড়াও শতকরা ৮০% শিশুর পাশাপাশি গ্রামাঞ্চলে ১ থেকে ৬ মাস বয়সী শিশু ভিটামিন ডির অভাবে ভুগছে। বিশেষজ্ঞরা বলছেন, ভিটামিন ডি এক ধরনের অনুপুষ্টিকণা যা প্রতিদিনই প্রয়োজন হয়। মানুষের চাহিদার ১০ থেকে ১৫% ভিটামিন ডি আসে খাদ্য থেকে, আর বাকি ৮৫ থেকে ৯০% উৎস সূর্যের আলো।
ভিটামিন ডির কার্যক্রম শুধুমাত্র এই হাড় আর মাংসপেশির মধ্যে সীমাবদ্ধ না, এটা আমাদের ব্রেন, স্নায়ুর পর্যায়ে কাজ করতেছে। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা, এবং এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যাকশন আছে। তাহলে দেখা যাচ্ছে তাহলে আর বাদ থাকলো কি? আমাদের অস্থি, মাংসপেশি, স্নায়ু এবং রোগ প্রতিরোধ ক্ষমতা, তারপরে এর সাথে যেমন আছে দাঁত, হ্যাঁ, তাহলে মূল্যবান সমস্ত জায়গাগুলা কিন্তু এই ভিটামিন ডি এর দখলে।
গবেষণায় দেখা গেছে শহরের ৭৯.১% শিশুর ভিটামিন ডির অভাব রয়েছে, আর গ্রামে এই হার ৪৩.৬%। ভিটামিন ডির অভাবে শিশুদের হাত পা বেঁকে যাওয়া সহ শিশুর মানসিক বিকাশ ও বৃদ্ধি বাধাগ্রস্ত হয়, আর বয়স্কদের ক্ষেত্রে হাড়ের ক্ষয়জনিত নানা সমস্যা দেখা দেয়।
এই ক্যালসিয়াম এবং ফসফেটকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব কিন্তু ভিটামিন ডির। আমাদের শরীরের যে গঠন, আকৃতি, প্রকৃতি, সুস্থ থাকা, ব্যথা এবং হাঁটা চলা, এই জায়গাগুলাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের প্রতিদিন ভিটামিন ডির যে চাহিদা আছে, সেই চাহিদা আমরা যদি পূরণ করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? সকাল 10টা থেকে 3টা এই সময়ের মধ্যে যখন রৌদ্র প্রখর থাকে সেই সময় সূর্যালোকে থাকতে হবে কমপক্ষে 30 থেকে 40 মিনিট প্রতিদিন।
বিশেষজ্ঞরা বলেন, ভিটামিন ডির উৎস মাছ, ডিম এবং কডলিভার অয়েলের সহজলভ্যতা এবং সহজপ্রাপ্যতা বৃদ্ধি করতে হবে। সেই সাথে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভিটামিন ডি সাপ্লিমেন্ট সরবরাহ এবং সচেতনতা বাড়াতে ভিটামিন ডি ক্যাম্পিং করার পরামর্শ চিকিৎসকদের। Shariful Islam, BTV news, Dhaka.
মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বিভিন্ন ইউনিয়নে গণসংযোগ করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। এ সময় বিএনপির 31 দফার যৌক্তিকতা তুলে ধরে তিনি বলেন, তারেক রহমানের 31 দফা জনগণের মুক্তি ও রাষ্ট্র সংস্কারের অন্যতম হাতিয়ার। পরে পৈশাচিক হত্যার শিকার স্কুল ছাত্র রোমান শেখের পরিবারের খোঁজ খবর নিতে সিরাজদিখানের কোলা ইউনিয়ন যান তিনি। শ্রীনগর ও সিরাজদিখান উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।